Pushpa, Pushparaj, मैं झुकेगा नहीं।
শহর জুড়ে এখন উৎসবের মরশুম, আর উৎসব মানেই এক গুচ্ছ ছবির রিলিজ। আলোয় সেজে উঠেছে শহরের রাস্তাঘাট, পার্ক স্ট্রিটে ভিড় বাড়ছে ধীরে ধীরে। সঙ্গে মাল্টিপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিনের হলের বাইরে ইতিমধ্যেই পোস্টারে পোস্টারে ছয়লাভ। বড়দিনের ছবিগুলির মধ্যে সবচেয়ে বেশি চর্চায় রয়েছে দেবের খাদান এবং রাজের পরিচালনায় শুভশ্রী এবং ঋত্বিকের সন্তান। অন্যদিকে গত পাঁচই ডিসেম্বর থেকে দেশ তথা বিশ্বের সমস্ত স্ক্রিনে কার্যত রাজ করছে দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের ছবি pushpa 2। আবার মুক্তির আগে থেকেই দেবের খাদান ঘিরেও কিন্তু উত্তেজনা তুঙ্গে। অনেকদিন পর কমার্শিয়াল মশালা ছবিতে দেব। একগুচ্ছ বাংলা ছবির মধ্যে কোন সিনেমার পাল্লা ভারী?
Khadaan obviously.
Obviously Khadaan.
কেন? শিরায় শিরায় রক্ত দেবদার ভক্ত।
একদম শিরায় শিরায় রক্ত, আমরা দেবদার বড় ভক্ত।
ট্রেলার দেখে কেজিএফ সালারের সঙ্গেও কেউ কেউ তুলনা করছেন দেবের খাদানকে।
আমিও যখন প্রথম পোস্টারটা দেখলাম, যিশুকে তো চেনা যাচ্ছে, কিন্তু দেবকে সত্যি মনে হচ্ছিল কোনো সাউথ ইন্ডিয়ান হিরো, এবং নামটা দেখে মনে হচ্ছিল কোনো হিন্দি সিনেমাই আর কি।
কেমন লাগছে এই খাদানের দেবকে?
আমার মনে হচ্ছে দেবের এই লুকটা বেশ ভালো, কারণ এখন তার একটা পেছনে কারণ আছে। এখন যেহেতু সাউথ ইন্ডিয়ান সিনেমা খুব বেশি পপুলার এবং ওদের হিরোর একটা পার্টিকুলার লুক আছে, যেরকম পুষ্পা বলুন বা দেবরা বলুন বা অনেক সিনেমাই, তো ওই লুকটা যখন দেবের কাছে এসছে, দেবকে ইনফ্যাক্ট দূর থেকে চেনা যাচ্ছিল না যেটা দেব, তো আমার মনে হয় দেবকে ভালো লাগছে এটাতে।
তবু বাংলার বুকে বাংলার সুপারস্টারের ছবি খাদানের হল পেতেও বেশ বেগ পেতে হয়েছে। দেব জানান, অন্য ভাষার একটি সিনেমার জন্য শো পাচ্ছিল না দেবের খাদান, শুরু করা যাচ্ছিল না অগ্রিম বুকিংও, হবে নাই বা কেন? কোন ছবির পাল্লা ভারী জানতেই আমরা এডিটরজি বাংলার তরফে পৌঁছে গিয়েছিলাম ভবানীপুরের বিজলি সিনেমা হলে। এখনো মানুষের মুখে মুখে ঘুরছে pushpa 2 এর ডায়লগ।
ঝুঁকেগা নেই সালা,
একদম নেই ঝুঁকেগা।
কেউ সিনেমা দেখে ফেলেছেন বার পাঁচেক, কারো বা সেকেন্ড টাইম।
পাঁচবার দেখা হয়ে গেছে।
অনেকবার দেখা হয়ে গেছে।
সুপার, একদম ধাসু।
ভালো।
যদি বলা যেতে পারে, ছোটোখাটোভাবে বলতে গেলে দেবেরই ফ্যান। ছোটোবেলা থেকে মোটামুটি সব বাচ্চারাই দেবকে দেখেই বড় হয়েছে, তো দেবের সিনেমাটার প্রতি বেশি আগ্রহ আছে মোর দ্যান সন্তান থেকে। এবার কেন কি দেবের সিনেমাটা দেখার আগ্রহিতাটা বেশি, কারণ হচ্ছে দেব অনেক রকম সিনেমা এখন ইদানিংকালে করছে, মানে একটা সিনেমার ওপর থেকেই যাচ্ছে না, বিভিন্ন ধরনের করছে, বিভিন্ন রকমের রোল প্লে করছে। তো আর এইটার ট্রেলার দেখেও বেশ খুব ইন্টারেস্টিং মনে হয়েছে, তো চাইবো যে না এটাতেই দেখা যাক।
বাংলা সিনেমার পাশে দাঁড়ান এমন স্লোগান বাংলা জুড়ে উঠলেও দক্ষিণী ছবির ধারে কাছে পৌঁছতে পারছে না বাংলা ছবি। এমনকি বলিউডের নানা ছবিকেও কোণঠাসা করে দিচ্ছে দক্ষিণী ছবি। আর আর আর, কেজিএফ, pushpa থেকে বাহুবলী, ভারতীয় সিনেমার পালে হাওয়া লাগিয়েছে সাউথ ইন্ডাস্ট্রি। বক্স অফিসে কেন দক্ষিণী ছবির সঙ্গে দৌড়ে পিছিয়ে পড়ছে অন্যান্য ছবি, তার বেশ কয়েকটি কারণ উঠে এসেছে আমাদের ক্যামেরায় দর্শকদের মুখেই। কেউ বলছেন বলিউড এবং টলিউড প্রায়শই নির্ভরশীল থাকে তারকা অভিনেতাদের ওপর। দক্ষিণী সিনেমা তারকা কেন্দ্রিক হলেও সেখানে গল্পকে প্রাধান্য দেওয়া হয়। উদাহরণস্বরূপ আল্লু অর্জুনের বা যশের মতো তারকারা থাকলেও pushpa এবং কেজিএফ এর গল্পই আসল নায়ক।
দেখুন, দর্শক পয়সা খরচা করে তিন ঘন্টার এন্টারটেনমেন্ট দেখতে আসে। আমার মনে হয় সাউথ ইন্ডিয়ান সিনেমাতে গল্প বলুন, ডাইরেকশন বলুন, সিনেমাটোগ্রাফি বলুন স্পেশালি, বা ওদের যে ধরনের গান হয়, যে ধরনের ডান্স পারফরমেন্সগুলো হয়, আমার মনে হয় ওটা অনেক বেশি অ্যাট্রাকটিভ কমার্শিয়ালি।
কেউ বা বলছেন দক্ষিণী ছবি তাদের নিজস্ব সংস্কৃতি, ঐতিহ্য এবং সমাজের গল্পকে সৃজনশীলভাবে তুলে ধরতে সফল, যেখানে বলিউড বা টলিউডের কপি করার প্রবণতা রয়েছে এমন অভিযোগও উঠছে।
আমি বিলিভ করি, আহ, মানে আমি যতটা আমি বুঝতে পেরেছি, বলিউড মুভি অনেকটাই মানে কপিড মুভি রকম হয়ে গেছে। আর সাউথ ইন্ডিয়ান মুভি এখন বলো তো আহ, একটু বেশি মাসালা, একটু বেশি অ্যাকশন, একটু বেশি রোম্যান্স দিচ্ছে। আর the script is very real. তো ওদের স্ক্রিপ্ট এত রিয়েল আছে কি লোকজন পছন্দ করছে।
তবে এমন মানুষও আমরা পেয়েছি যারা এখনো অবধি ভরসা রাখছেন বাংলা ছবির উপরে। দেবের ছবি মুক্তি পেলে তা হলে গিয়ে দেখবেন, এই বাংলায় এমন মানুষের অভাবও নেই। তাই এই মরশুমে বাংলার বুকে পুষ্পার সঙ্গে দাপটে কতটা টিকে থাকতে পারবে বাংলা ছবি, তা তো সময়ই বলবে।